Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। ওয়েদারটা দেখেছো তো কীরকম মেঘলা মেঘলা ওয়েদার, কি সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বলতে বলতে গরমের দিন চলে গেল, এবার আসছে বৃষ্টির দিন। তো বৃষ্টি পড়েছিল কালকে রাত থেকে, কিন্তু বৃষ্টি প্রচণ্ড হয়েছিল। এখন কিন্তু খুবই ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো গ্রামের মতোই পরিবেশটা কিন্তু এখানে খুবই ভালো লাগে। যখন বৃষ্টি পড়ে তখন মাটির গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। আর গরমের সময় এই ওয়েদারে কিন্তু ভীষণ রোদ উঠে যায়, সকাল সাতটা থেকেই কিন্তু রোদ উঠে যায়। কিন্তু এখন মেঘলা ওয়েদারে খুবই সুন্দর লাগছে। তাই এই ওয়েদারে না বিছানা ছেড়ে উঠতে ইচ্ছেই করে না, কিন্তু কি করবে, সকালবেলা তো বিছানা ছেড়ে উঠতেই হবে, বাসি কাজগুলো সারতে হবে, তাই না? তো সেই জন্যই আমি ঘুম থেকে উঠে পড়েছি, একটু দেরি করেছি উঠতে, কিন্তু আমি বাসি কাজগুলো কিছু সেরেছি আর কিছু বাকি আছে। সোনামা এখনো ঘুম থেকে উঠেনি, ওকে তুলবো। এই দেখো মশারির ভিতরে কম্বল পুরো ঘুরে নিয়ে তারপরে শুয়েছে, দেখেছো? আসলে ওকে তুলিনি, কিন্তু ইচ্ছে করেই তুলিনি ঘুম থেকে, কারণ কালকে রাত্রেবেলায় যে বৃষ্টি হয়েছিল না, সোনামাকে ঠান্ডা লেগে গেছে। সোনামা আসলে দুদিন ভালো তো চার দিন শরীর অসুস্থ, জানো তো, খুবই ছিকছিল জানো তো, রাত্রেবেলা অনেক ছিকেছিল আর নাক থেকে হড়হড় করে জল পড়ছিল। সেই জন্য ওকে ভালো করে কম্বল ঘুরিয়ে দিয়েই আমি একা উঠে পড়েছি। তো ওকে কিন্তু এখন তুলবো বিছানা থেকে। সোনামা, এ বাবা, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, আর কত ঘুমাবে, সাড়ে সাতটার বেশি হয়ে গেছে বাবা, উঠে পড়ো। সোনামাকে বিছানা থেকে তুলে বাসি কাজগুলো ঘরের ভিতরেও সেরে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ কিচেন রুমে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সারার পরে একটাই চিন্তা থাকে যে সকালবেলা কি রান্না করব, দুপুরবেলা কি রান্না করব, রাত্রেবেলা কি রান্না করব, এরকম করে চিন্তা থাকে। তো কালকে বিকেলবেলা সবজিওয়ালা এসেছিল, সবজি নিয়ে নিয়েছি। তাই ভাবলাম যে আজকে পোলাও বানাবো। অনেকদিন পোলাও খাওয়া হয়নি, বাড়িতে রান্নাও করিনি পোলাও। আর পোলাওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে মা মেয়ে দুজনকেই, তো সেই জন্যই পোলাওটা বানাবো বলে ডিসাইড করলাম। পোলাওতে অল্প দুটো বিনস লাগতো জানো তো, কিন্তু বিনস নেই বাড়িতে। মেন কথা হচ্ছে সবজিওয়ালাই ওখানে বিনস আনেনি, কেন জানো তো? এখন বিনসের রেট কিন্তু হয়েছে তিনশো টাকা না সাড়ে তিনশো টাকা কেজি, শুধু পাইকারি রেটে। তাহলে ওরা এনে বিক্রি করবে আর গ্রামের মানুষেরা নেবে যে অসম্ভব। তো সেই জন্য কি ও আনেনি। ও বলেই ছিল যে এখানে গ্রামেই তো আমি সবজি বিক্রি করি, এত দাম শুনলেই কিন্তু নেবে না, তখন আমারই লস হয়ে যাবে, সেই জন্যই আমি আনিনি। তো বিনস দুটো লাগলে ভালো হতো পোলাওতে, না থাকলেও চলবে। সেই জন্য যে সমস্ত সবজি আছে ওই সমস্ত সবজি দিয়েই কিন্তু আজকে পোলাও বানাবো। আর আজকে একসঙ্গে বানিয়ে নেব, সকাল আর দুপুরের জন্যই বানিয়ে নেব পোলাও।
সবজি কাটতে কাটতে আমার সোনামা ওপাশে ফ্রেশ হয়ে চলে এসেছে, ওকে গরম জল করে দিয়েছি, ও গরম জল খাচ্ছে। আর দেখতেই পাচ্ছ পুরো প্যাক করে দিয়েছি ওকে, কারণ বিছানা থেকে যখন ওকে তুললাম না তখন পিছুটিতে চোখ পুরো ভর্তি হয়ে গেছে, চোখ বন্ধও হয়ে গেছিল। তো অনেক কষ্ট করে চোখটা ওকে খুলিয়েছি। আমি তো জানি না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘুমানোর সময় কিন্তু আমি ডেকেছিলাম, ও নিজেই জানে না। তো তারপরে ক্যামেরাটা অফ করে ওকে যখন ডাকতে গেছি তখন ও তাকাতেই পারছিল না, পিছুটির জন্য চোখ বন্ধ হয়ে গেছিল। আর শুধু ছিঁকছে আর নাকে সর্দি, তাই তো? হ্যাঁ, আর এ ওয়েদারে তো সত্যি কেউ ভালো যে থাকবে এরকম কোনো কথা নয়, প্রায় বলতে গেলে শরীর অসুস্থ ঘরে ঘরে বলতে পারো, বিশেষ করে ছোট বাচ্চাদের। তো সোনামাকে সেই জন্য সকালে ঘুম থেকে উঠে কিন্তু ওকে পুরো প্যাক করে দিয়েছি। ওই দেখো, এমনিতেই ও টুপি মাথায় রাখতেও ভালোবাসে না, কিন্তু ও জানে ভালো করে মা রেগে গেলে আমাকে মারবে বকবে, তার থেকে ভালো বরং সকালে ঘুম থেকে উঠে মা যেইটা বলছে সেটা শুনে নেই। কালকে বৃষ্টি হয়েছিল, একটু ভিজতে গেছিল, আর এখানে ছাতা নিয়েই চলে গেছিল বাইরে, যে ছাতা নিয়ে একটু ভিজবো আর একটু খেলবো। যেই আমি বকেছি অমনি ও ছাতা রেখে দিয়ে চলে গেছিল, কিন্তু একটু রেগে গেছিল আমার উপরে। হ্যাঁ, কিছু বলতে পারেনি, আমি রেগেছিলাম বলে কিছু বলতে পারেনি, কিন্তু রেগে গেছিল। তো ওর ভালোর জন্যই বলি, কিন্তু ও বুঝতে পারে না এখন। যেদিন ও বড় হয়ে বুঝতে পারবে সেদিন কিন্তু আমি থাকবোই না তোর কাছে, ঠিক আছে? এখন বুঝতে পারিস না কোনটা ভালো কোনটা খারাপ, আমি বলে দেই, যখন বুঝতে পারবি নিজে তখন আমি তোর কাছে থাকবোই না, হয়তো হয়তো থাকবো না। তো যাই হোক, ঝটপট করে সোনামা তুমি জল খেয়ে নাও, জল খেয়ে নিয়ে তুমি পড়তে বসো। আজকে পোলাও বানাবো, দোকান থেকে গিয়ে দইটা তো নিয়ে আসতে হবে, দই স্যালাড বানাবো। হ্যাঁ হ্যাঁ, পোলাওর সাথে দই স্যালাড না হলে জমেই না। সবজির সাথে মশলাটাও কেটে নিয়েছি। এই দেখো টমেটো, বিট, কাঁচা লঙ্কা, আলু, গাজর আর ক্যাপসিকাম। আর এপাশে দেখো পুদিনা পাতা, সঙ্গে এপাশে পেঁয়াজ আর রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। আদাটা তো এপাশে ডব্বার মধ্যে আছে। আর এপাশে গোটা মশলাও নিয়ে নিয়েছি। তেজপাতার সাথে সাথে পোলাওর যে যে সমস্ত মশলা লাগে গোটা মশলা ওটাও বের করে নিয়েছি। আর তেজপাতাটাকে কানাডা ভাষায় কি বলে জানো তো? পোলাও এলে বলে। আর এপাশে ইন্ডাকশানে কুকার বসিয়ে দিয়েছি, কুকারের তেলটাও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে গোটা মশলাগুলো দিয়ে দেব, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। মশলাটা কষে নিয়ে চাল দিয়ে দিয়েছি, তার সাথে সাথে পরিমাণ মতো জলটাও দিয়ে দিয়েছি। এবার শুধু বাকি আছে পুদিনা। এর সাথে সাথে ধনে পাতাটা হলে খুব ভালো হতো, কিন্তু ধনে পাতা বাড়িতে নেই, শুধু পুদিনা পাতা দিয়ে দিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না রেসিপি এই জন্য, এর আগে অনেকবার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যদি চাও যে পোলাও রেসিপিটা শেয়ার করতে তাহলে আমি অবশ্যই শেয়ার করব। আর আজকে শেয়ারটা করলাম না এই জন্য আজকের ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেই জন্য রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর সোনামা দোকান থেকে আধা লিটার দই নিয়ে চলে এসেছে, ঝটপট করে পেঁয়াজ দিয়ে দই স্যালাডটা বানিয়ে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দই স্যালাড বানিয়ে নিয়েছি, এই দেখো। আর এপাশে সিটিটাও উঠে গেছে দুটো। এবার ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। শুধু মশলার সঙ্গে ওই চালটাকে মিক্স করতে হবে, মানে ভাতটাকে মিক্স করলেই বাস। এই দেখো এবার কালারটা দেখো কি সুন্দর উঠছে, দেখো নিচের থেকে, দেখেছো? একটু বেশি করেই বানিয়েছি কারণ পাশের বাড়িতে দেব। পাশের বাড়িতে অল্প পোলাও দেওয়ার জন্য দেখো বেলাতে সাফ করে নিয়েছি। কালারটা দেখেছো তো, খুবই অসাধারণ হয়েছে কালারটা। আর ওদের বাটি আছে, তাই ভাবলাম দই স্যালাডটাও দিয়ে দেবো ওর সঙ্গে। নাও শোনো মা, নিয়ে যেতে পারবে তো?
হুম।
এইরকম করে ধরবে, এটা কিন্তু সত্যিকারে গরম হচ্ছে। নিয়ে যেতে পারবে না আমি দিয়ে আসবো?
আমি।
তুমি নিয়ে যাবে তো? ঠিক আছে। দই স্যালাডটা যেন না পড়ে। আ দেখেছো পড়ে গেছে, অল্প পড়ে গেছে। সাবধানে এরকম করে নিয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম বাই।
হ্যাঁ যাও। দুজনের জন্য প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখো পোলাও, তার সাথে মশরুবাজি মানে দই স্যালাড। সোনামার সাথে একসঙ্গে বসে খাবো বলে আমিও ব্রাশ করে চলে এসেছি। এই না, কাঁচা লঙ্কাগুলো আমাকে দিয়ে দেবে না, তুমি খাবে? ইয়ে বাবা, কাঁচা লঙ্কা সোনামা খেতে শিখে গেছে বলে বাবা বলছে উ উ, তার মানে কাঁচা লঙ্কা তুমি খাবে তাই তো?
আমাকে দাও।
মসুর ভাজিতে আর একটু লবণ লাগতো না, কি বলো তো সোনামা?
না।
না ঠিক আছে, যেরকম বানাই না কেন তোমাকে ভালো লাগে, এটাই তো আমাকে খুশি লাগে, আর কি সোনামা, আর কিছু চাই না। ভালো হয়েছে সোনামা? হুম। দই স্যালাডের সঙ্গে পোলাও মানে তো অসাধারণ লাগে আমাদের খেতে, ভীষণ ভালো লাগে, সুপার হয়েছে সত্যি, খুব সুন্দর হয়েছে খেতে। মেঘলা ওয়েদারে কিন্তু আমাদের জমজমাট খাবার হয়ে গেল নাকি বলো সোনামা? এখনো রোদ বেরোয়নি, মেঘলা ওয়েদার খুবই সুন্দর লাগছে, হালকা হালকা বাতাস দিচ্ছে, ঠান্ডা বাতাস, ঠান্ডা লাগছেও, এতটা গরম নেই আগেকার মতো। ঠান্ডা ওয়েদারে গরম গরম পোলাও, তার সাথে দই স্যালাড, ওয়াও। হ্যাঁ, মামের দুজনের পোলাও খাওয়া শেষ, পেট ভর্তি করে অনেক দিন পর পোলাও বানিয়ে খেয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সঙ্গে লাইকটাও একটা করে দিও প্লিজ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।